গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সিক্সটিন্থ মে, ষোলোই মে ফ্রাইডে। এখন বাজে ছটা চল্লিশ। এইমাত্র দেখলাম তাই বলতে পারলাম। এখনও সবাই তো ঘুমাচ্ছে। আমার ব্রাশ টাশ অনেক কাজ হয়ে গেল, তো ভাবলাম ভিডিও শুরু করি। তো দেখো, এই দেখো, এটা এখনই এক্ষুনি ব্যালকনি থেকে নিয়ে এলাম। এক মানে দেখলাম যে ফুল, কালকে রাত্রেই জানি যে ফুলটা ফুটবে, সকাল থেকে আর দেখা হয়নি, অন্য কাজে ব্যস্ত। দেখো কি বিউটিফুল, কালকেও একটা ফুটবে, এই দেখো এই কুড়িটা। কালকে একটা পিঙ্ক কালারের জবাও ফুটবে, পিঙ্ক অ্যান্ড রেড, ভেতরটা রেড বাইরেটা পিঙ্ক। দেখো কি সুন্দর লাগছে, আমার খুব পছন্দ। আমি না অপেক্ষা করে থাকি যেদিন যেদিন ফুলটা হয় না, যেমন কালকে রাত্রে জানি যে এটা ফুটবে, তো আজ সকালে ব্যালকনিতে গিয়ে দেখা হয়নি, মানে এত ব্যস্ত আর কি। এখন দেখলামও আর নিয়ে এলাম আর ভিডিও শুরু করলাম। দেখো দারুণ লাগছে। তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, কেমন? চলো, এই যে দেখো সজনে ডাঁটা কাটলাম, রান্না করব। তোমাদের দাদা অনেক সজনে ডাঁটা নিয়ে এসছে, তো পরপর কদিন ধরে সজনে ডাঁটা খাচ্ছি, ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো বেশ কয়েকদিন ধরে দেখবে আমাদের আমার বাড়িতে যারা, আমি তো রেগুলার ব্লগ দিই প্রত্যেক দিনের ঘটনা, তো সবজিই রান্না হচ্ছে বেশি, নইলে মাছ হয়, এক রকমের মাছ তো হয়, দু তিন রকমের মাছও হয়, মানে বিশেষ করে ওদের বাবা থাকলে, যেহেতু মাছ পছন্দ করে। তো কী বলতো ফ্রিজে না, কারণটা হচ্ছে এই যে ফ্রিজে অনেক সবজি জমে গেছে আর কি, তো সেই জন্য বলবো মানে আমি আমি জেনারেলি আমিই বাজার করে নিয়ে আসি মাছ, সে সবজিগুলো খেয়ে খেয়ে শেষ করি। আর মাছ পছন্দ করে, আবার পোস্তও পছন্দ করে। তো বললাম যে এখন পোস্ত হতে থাক টানা, পোস্ত গরমও খুব, তো রোজ দেখবে পোস্ত পোস্তর কিছু একটা আইটেম করি আর সবজি খাওয়া হচ্ছে। বেশ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে মাছ খাওয়া হয়নি আর কি। তো যাই হোক, সবজিগুলো কি বলতো, আমি না খুব অপছন্দ করি ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া, এত আমার অপছন্দ। মানে যেগুলো জমে গেছে সেগুলো আগে শেষ হয়ে যাক, তাতে মাছ দু পাঁচ দিন না খেলেও কিছু হবে না, এই আর কি। তো চলো দেখো রান্না বান্না করি, একটু ব্যস্ত আজকে, একটু বেশি ব্যস্ত আছি, তো কারণ তো নিশ্চয়ই আছে, সাথে থাকো। এই যে দেখো সবাই ঘুমাচ্ছে, আমি রান্না বান্না করছি।
কি বলতো, আজকেও লাউ দিয়ে মুগ ডাল করছি করছি কালও কালকেও করেছিলাম দেখবে, এই লাউটা শেষ করে দিলাম, কি বলতো সেই জন্য। মুগ ডাল দিয়ে লাউ ভালোই লাগছিল, লাস্টে একটু ঘি দিয়ে দেবো, ভালোই লাগছিল, সেই জন্য শেষ করে দিলাম আজকে, লাউটা শেষ হয়ে গেল। আর আজকেই আজকেও তোমার এই দেখো পোস্ত বেটে নিয়েছি, এ দেখো পোস্ত বেটেছি বলতে কি বলতো, এই যে এটা শুকিয়ে থাকলে পোস্ত বাটতে সুবিধা হয় মিক্সারটা, কারণ শুকনো পোস্তটা আমি একবার ঘুরিয়ে নিই, তারপরে জল আর লঙ্কা দিয়ে আবার ঘুরিয়ে দিই, তো ভালোভাবে গুঁড়ো হয়ে যায় শুকিয়ে থাকলে মিক্সারটা। এবার ভুল করে আমি যদি আগে অন্য কোনো আদা জিরা মানে আদা জিরা লঙ্কা বেটে নিই, এরকম ভিজে যায়, তখন আবার আর কি ঝামেলা, মুছে নিতে হবে এরকম আর কি। তো আর কি বলতো, কি বলছিলাম, হ্যাঁ দু তিন দু দুই তিন দিন কি চার দিন ধরে সবজি খাওয়া হচ্ছে তো, তো কালকে এই যে আমাদের পাশেই গিলে মেটে চচ্চড়ি পাওয়া যায়, তো বিকেলবেলায় আনিয়েছিলাম, সন্ধেবেলা পর্যন্ত শেষ হয়ে যায়। আনিয়েছিলাম বলতে কেন আনিয়েছিলাম বলি বলো তো, আমার আমার বড় মেয়ে গিয়ে নিয়ে আসে, কিন্তু ও আবার গিলে মেটে খেতে খুব একটা পছন্দ করে না, ছোটো মেয়ে আবার খায়। তা আমি ভিডিও করে রাখিনি, কালকে একটা শর্টস বানিয়েছিলাম। তো কি যেহেতু নিরামিষ, মানে নিরামিষ বলতে সবজি হচ্ছে, নিরামিষ বলতে পেঁয়াজ রসুন বাদ যায়নি, পোস্ত দিয়ে রান্না হচ্ছে, সবজি হচ্ছে, তিন চার দিন ধরে মাছ হয়নি তো, কারণ ওদের বাপ তোমাদের দাদাও বাড়ি আছে তো, বললাম যা গিলে মেটে চচ্চড়ি নিয়ে আয়, পাপা পছন্দ করে। দিয়ে ওর বাবা বললো তাহলে একটু গরম ভাত করে দাও, রুটি না করে। তো গরম ভাতের সাথে কালকে রাত্রে গিলে মেটে চচ্চড়ি আমরা দুইজন খেলাম, দুইজনের মতোই ভাত করেছিলাম অল্প। আর ওরা দু দুই বোন বললো আমাদেরকে ম্যাগি করে দাও, তো ম্যাগি বানিয়ে দিলাম ওদের, ওটাই ডিনার। আর একটু একটু গিলে মেটে চচ্চড়ি খেলো কম কম, আর আমরা গিলে মেটে চচ্চড়ি দিয়ে কালকে ডিনারে ভাত খেলাম, একদম গরম ভাত বানিয়ে দিলাম, আর ভাতের মধ্যে একটা আলু দিয়েছিলাম, বাস। তো এই হচ্ছে সবজি রান্নার গল্প, সবজি সবজি সবজি। সজনে ডাঁটা অনেকগুলো নিয়ে এসেছে, তাহলে সেগুলোও শেষ করতে হবে। একটু একদিনে খাওয়ার তো একটা লিমিট আছে যে একদিনে এতটাই খাওয়া যাবে বলো, সেই জন্য। তো চলো এটা আর একটু হয়ে যাক, আমি লাস্টে ঘি দিয়ে দেবো। এটা আমি সেদ্ধ করে নিয়েছি কিন্তু, তারপরে এটা ফোড়ন দিয়ে আর মিশিয়ে নিচ্ছি। চলো কি বলো তো, এখন একটু আগে দেখছি নাইটিটা উল্টো পড়েছিলাম, সেটা আবার সোজা করে পড়লাম। কি করছি দেখো, পটল ভাজা। পাঁচটা পটলই ছিল ফ্রিজে পড়ে, সেগুলোই ভাজা করছি। তার মধ্যে একটা একটু পেকে গেছে। পাকা পটলের ভাজা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, ভালো লাগে। আর এখানে প্রেসার কুকারে একটা সিটি দিলাম সজনে ডাঁটা আর আলুতে। ভাবছি কয়েকটা বেসনের বড়া বানিয়ে ঝোল করে দেবো আদা জিরা দিয়ে, দেখি চলো। তোমাদের দাদা উঠে ব্রাশ করেছে, চা দিলাম আর আমি চা খাচ্ছি। এত আর সারার আজকে বাংলা পরীক্ষা, আজকে লাস্ট পরীক্ষা, এরপর থেকে ছুটি।
Ah.
আজকে মানে লাস্ট স্কুল আর কি, ইয়ের আগে সামার ভ্যাকেশন। ইয়ে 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 চলো। গরম তো আছে কিন্তু হাওয়া দিচ্ছে, মানে হালকা হাওয়া দিচ্ছে, অসুবিধা নেই। এই বস্তার ভেতরে কি আছে বলো তো? আমার বড় মেয়ের নাইন টেনের বই আর কি, এই বস্তার মধ্যে রেখে এখন নিচে গ্যারেজে রেখে দেবো। আর এই যে দেখো ওই সজনে ডাঁটা, সজনে ডাঁটা আলু, আর এই যে বেসনের বড়া। এই বেসনের বড়াগুলো খুব কম তেল দিয়ে বানালাম, কি বলতো, ওই যে পটলগুলো ভেজে তুললাম, আর চার চার চারজনের চারটা বড়ি ভাজা, চার তরকারি, চারটে তরকারি বানানোর জন্য সেই তেলটা অল্প একটুখানি বেঁচেছিল কড়াইতে, সেটা দিয়ে সেইটার ওপরেই বেসনের বড়াগুলো বানালাম, মানে খুবই কম তেলে বলতে চাইছি। তো এগুলোই হলো বন্ধুরা, এই যে বড়ি ভাজা, পটল ভাজা, এই সজনে ডাঁটা আলু আর বেসন বড়ার ঝোল, আর এই মুগ ডাল লাউ দিয়ে, আর এই পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটাই আজকে রেখে দিলাম। এটাই রান্না, ভাত পরে করছি। তো এটাই আজকের মেনু। চলো তো বন্ধুরা, একটু বিশেষ ব্যস্ত আছি, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।